আপনি কি ড্রাইভিং শিখতে চান কিংবা নতুন ড্রাইভার হয়ে এখনো রাস্তায় আত্মবিশ্বাস পাচ্ছেন না? চিন্তা করবেন না, আজ আমি আপনাকে এমন কিছু সহজ এবং কার্যকরী টিপস দেব যা আপনার ড্রাইভিং দক্ষতা কয়েক গুণ বাড়িয়ে দেবে। তবে চলুন শুরু করি। ড্রাইভিং শেখার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অনুশীলন এবং ধৈর্য। প্রথমে খালি জায়গা বা কম ট্রাফিকের রাস্তায় অনুশীলন করুন। আস্তে আস্তে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি একজন দক্ষ ড্রাইভারে পরিণত হবেন। হাইওয়েতে ড্রাইভিং করা অনেক অনেকেরই এর জন্য একটি উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা, কিন্তু একটু সতর্কতা বা ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে। তাই আজ আমি আপনাকে এমন পাঁচটি ভুল সম্পর্কেও বলবো যা হাইওয়েতে ড্রাইভিং করার সময় কখনোই করা উচিত নয়। তবে চলুন শুরু করা যাক। প্রথম ভুল হলো গতিসীমা অতিক্রম করা। হাইওয়েতে গাড়ি চালানোর সময় অনেকেই গতিসীমা অতিক্রম করে থাকেন, কিন্তু আপনি কি জানেন উচ্চ গতিতে গাড়ি চালানো শুধু বিপজ্জনক নয়, এটি দুর্ঘটনার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। তাই সর্বদা গতিসীমা মেনে চলুন এবং নিরাপদে ড্রাইভ করুন। ড্রাইভিং শেখা শুধু গাড়ি চালানোর জন্য নয়, এটি আপনার স্বাধীনতা এবং আত্মবিশ্বাস বাড়ায়। কিন্তু সঠিকভাবে ড্রাইভিং না শিখলে তা বিপজ্জনকও হতে পারে। তাই আজ আমি আপনাকে ড্রাইভিং শেখার কিছু গুরুত্বপূর্ণ টিপস শেখাবো। ড্রাইভিং শুরুর আগে প্রথমেই গাড়ির সেট আপ ঠিক করুন। সিট বেল্ট বাঁধুন, স্টিয়ারিং হুইল এবং সিট এমনভাবে সেট করুন যাতে আপনি আরামে পেডেল এবং গিয়ারে ব্যবহার করতে পারেন। সাইড মিরর এবং রিয়ার ভিউ মিরর ঠিক করে নিন যাতে আপনি পিছনের ট্রাফিক স্পষ্টভাবে দেখতে পান। গাড়ি স্টার্ট করার সময় মনে রাখবেন, ক্লাচ চেপে গিয়ার নিউট্রালে রাখবেন। ইগনিশন চালু করুন এবং গিয়ার প্রথম গিয়ারে শিফট করুন। ধীরে ধীরে ক্লাচ ছেড়ে একসাথে অ্যাক্সিলারেটর চাপুন। গাড়ি চলা শুরু করলে গিয়ার পরিবর্তন করুন। মনে রাখবেন, ক্লাচ এবং অ্যাক্সিলারেটরের মধ্যে সমন্বয় খুবই গুরুত্বপূর্ণ। নতুন ড্রাইভাররা প্রায়ই কিছু সাধারণ ভুল করে থাকেন। হঠাৎ ব্রেক করা, লেন ডিসিপ্লিন না মানা, সিগন্যাল না দিয়ে লেন পরিবর্তন করা, পার্কিং করার সময় সতর্ক না হওয়া। এই ভুলগুলি এড়িয়ে চলুন এবং নিরাপদ ড্রাইভিং অনুশীলন করুন। নিরাপদ ড্রাইভিংয়ের জন্য কিছু টিপস আমি এই ভিডিওতে আলোচনা করলাম, যেমন গতিসীমা মেনে চলুন, ট্রাফিক সিগন্যাল এবং রাস্তার চিহ্নগুলো মেনে চলুন, রাস্তার পথচারী এবং অন্যান্য যানবাহনের দিকে খেয়াল রাখুন, রাতে ড্রাইভিং করার সময় হেডলাইট ব্যবহার করুন, ক্লান্ত হলে বিরতি নিন এবং বিশ্রাম নিন, তারপর সতেজ হয়ে আবার ড্রাইভ করুন। আপনি কি জানেন যে এইট্টি পার্সেন্ট ড্রাইভাররা এই সাধারণ ভুলটি করে থাকে? আজ আমি আপনাকে এই ভুলগুলো এড়ানোর উপায় শিখাবো। শুনে অবাক হবেন যে ফিফটি পার্সেন্ট অ্যাক্সিডেন্ট ঘটে নতুন ড্রাইভারদের কারণে। আজ আমি আপনাকে নিরাপদ ড্রাইভিংয়ের গোপন টিপস শেখাবো। আপনি কি পার্কিং করতে সমস্যায় পড়েন?
আজ আমি আপনাকে পার্কিংয়ের সহজ এবং কার্যকরী টিপস শেখাবো। এই ভিডিওর শেষে আমি এমন একটি গোপন টিপস শেয়ার করব যা আপনাকে একজন দক্ষ ড্রাইভারে পরিণত করবে। আজ আমি আপনাকে পাঁচটি দ্রুত টিপস শেখাবো যা আপনার ড্রাইভিং দক্ষতা বাড়িয়ে দেবে।
আজ আমি আপনাকে শেখাবো কিভাবে ড্রাইভিং শুরু করবেন একদম সঠিক পদ্ধতিতে। প্রথম স্টিয়ারিং ধরা থেকে নিরাপদ ড্রাইভিং পর্যন্ত সব কিছুই থাকবে এই ক্লাসে। তবে চলুন শুরু করি। আপনার গাড়ির সঠিক প্রস্তুতি। সিটে বসার আগে মিররগুলো চেক করুন, সিট অ্যাডজাস্ট করুন এবং নিশ্চিত করুন যে সিটবেল্ট পরেছেন। এটি আপনাকে সুরক্ষিত রাখবে। এবার গাড়ি স্টার্ট করার পালা। ব্রেক চাপুন, গিয়ারকে নিউট্রাল থেকে ড্রাইভে নিন এবং ধীরে ধীরে এক্সিলারেটর চাপুন। মনে রাখবেন, প্রথমে ধীর গতিতে শুরু করুন। ব্রেক চেক করাও কিন্তু গুরুত্বপূর্ণ।
নিরাপদ ড্রাইভিং শুধু আপনার জন্য নয়, এটি সবার জন্য। আজ আমি আপনাকে সেই পথ দেখাবো। শক্তিশালী উক্তি দর্শককে অনুপ্রাণিত করে। আশা করি আজকের ভিডিওটি আপনাকে ড্রাইভিং শেখার ক্ষেত্রে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আজ আমরা শিখেছি ড্রাইভিংয়ের বেসিক ধাপ। এটা শুধু শুরু, সামনে আরও অনেক কিছু আছে শেখার জন্য। আপনার যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার ড্রাইভিং পার্টনার হতে আমরা প্রস্তুত।
বন্ধুরা, দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।